আজকে আমি চমৎকার একটি গ্যাজেট আনবক্সিং করব, বিশেষ করে যারা মোটর ব্লগ করে তাদের জন্য প্রয়োজন বা বাইসাইকেল চালায়। এখন আমরা এটাকে সেটিং করে দেখাবো। এই ছোটোটাকে এখানে দিতে হবে, এরপরে এই নাটটা দিয়ে এখানে লাগিয়ে দিতে হবে। এবার এটাকে এই যে এর সাথে লাগাতে হবে। এখন আমি এটি পরব। এখন আমি স্পাইডারম্যান বাইসাইকেল চালাবো। আমাদের ঝাঁকিটা একটু এড়িয়ে চলতে হবে, নাহলে ভিডিও ভালো হবে না। যে আমরা এখন লম্বা ফেলে দিতে চাই তাহলে এটাকে খুলে এভাবে লাগাতে হবে।